অবিলম্বে টেট পরীক্ষার ব্যবস্থা করার দাবিতে এবার রাস্তায় নামল রাজ্যের বিএড ও ডিএলএড উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। দাবি আদায়ের লক্ষ্যে বেকাররা দ্বারস্থ হলেন টিআরবিটি কর্তৃপক্ষের। তাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের পরেই যাতে টেট পরীক্ষা নেওয়া হয়। টিআরবিটি কর্তৃপক্ষের কাছে দাবি তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা।
রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলিতে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের স্বল্পতা। আর এই শিক্ষক স্বল্পতার কারণে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। অথচ টেট পরীক্ষা উত্তীর্ণ বহু বেকার যুবক যুবতী দীর্ঘদিন ধরে নিয়োগের দাবিতে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি সংগঠিত করে চলেছে। বলা যেতে পারে, টেট উত্তীর্ণরা প্রায় প্রতিদিনই রাস্তায় নেমে নিয়োগের দাবি জানিয়ে আছে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে পর্যন্ত বিক্ষোভ দেখান তারা। কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের তৎপরতা নেই শিক্ষা দপ্তর কিংবা প্রশাসনের। এই পরিস্থিতির মধ্যে এবার শিক্ষকতা চাকরি টেট পরীক্ষার দাবিতে রাস্তায় নামল বিএড ও ডিএলএড পরীক্ষার উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। গত প্রায় 2 বছর ধরে নেই টেট পরীক্ষা। নানা অজুহাত দেখে বন্ধ রাখা হচ্ছে পরীক্ষা। অথচ অন্যদিকে পরীক্ষায় অংশ নিতে দিনের পর দিন প্রতীক্ষায় রয়েছেন বিএড ও ডিএলএড পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। তাই এবার টেট পরীক্ষার দাবিতে শিক্ষা ভবনে দ্বারস্থ হল যোগ্যতা সম্পন্ন বেকাররা। মঙ্গলবার এমনটি দেখা গেল আগরতলা অফিস লাইন স্থিত শিক্ষা ভবনের টিআরবিটি কার্যালয়ে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যোগ্যতা সম্পন্ন বেকাররা এদিন হাজির হয় শিক্ষা ভবনে। তাদের একটাই দাবি, অবিলম্বে টেট পরীক্ষার ব্যবস্থা করার। আর এই দাবিকে সামনে রেখে বেকারদের প্রতিনিধি দল টিআরবিটি কর্তৃপক্ষের সাথে মিলিত হয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। কর্তৃপক্ষ বেকারদের বক্তব্য শুনে আশ্বস্ত করেন, নানা কারণে বেশ কিছুদিন পরীক্ষা নেওয়া সম্ভব না হলেও পঞ্চায়েত নির্বাচনের পর অনুষ্ঠিত হতে পারে টেট পরীক্ষা। বেকাররা জানান, গত প্রায় 2 বছর ধরে টেট পরীক্ষা নেই। অথচ প্রচুর সংখ্যক বেকার যুবক যুবতী বিএড ও ডিএলএড পরীক্ষা উত্তীর্ণ হয়ে পরীক্ষায় বসতে প্রস্তুত হয়ে আছে। পরীক্ষা না হওয়ার জন্য অনেকে হতাশায় ভুগছেন। পঞ্চায়েত নির্বাচনের পর যাতে টেট পরীক্ষার ব্যবস্থা করা হয় তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন বেকাররা।
আমরা অনেক যারা বিএড ডিএলএড পড়ুয়া, যারা ছাত্রছাত্রী, যারা আমাদের বিএড ডিএলএড যাদের কমপ্লিট, সেই সমস্ত ছাত্রছাত্রীরা একটু সংশয়ের মধ্যে দিয়ে বিগত দিনে অতিবাহিত করছে। কি সেই সংশয়? সংশয়টা হচ্ছে যে আগামী 2023 সালে কিন্তু আমাদের কোনো টেট এক্সাম কিন্তু হয়নি, 2024ও প্রায় অর্ধেক পেরিয়ে যাচ্ছে, কোনো টেট এক্সাম কিন্তু হয়নি। যে কেন টেট এক্সাম হয়নি, তার কি কারণ, সে সমস্ত কারণকে আমরা অন্বেষণ করার জন্য আমরা মূলত আজকে টিআরবিটি প্রধানের সাথে আমরা সাক্ষাৎ করি এবং টিআরবিটি প্রধানকে আমরা ধন্যবাদ জানাই যে উনি তার মূল্যবান সময় বের করে উনি আজকে আমাদেরকে সময় দিয়েছে। যখন ওনার সাথে সাক্ষাৎ করি, উনি জিনিসটা বিস্তারিত আমাদের খুলে বলেন। উনি বলেছে যে 2023-এ পরীক্ষা হয়নি কারণ এনসিটি এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটা মামলা চলছিল, সেই মামলার জন্য মূলত 2023-এ পরীক্ষাটা হয়নি। কিন্তু 2024-এর প্রথম দিক দিয়েই ওনারা যে মামলাটা চলছিল সেই মামলাটা সলিউশন হয়ে গেছে এবং টিআরবিটি প্রধান পরীক্ষা নেওয়ার জন্য এখন সম্পূর্ণরূপে প্রস্তুত। এখন যেহেতু টিআরবিটি প্রধান পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত, তাহলে কেন পরীক্ষা হচ্ছে না? টিআরবিটি প্রধান এই বিষয়ে আমাদের অবগত করেছে যে টিআরবিটি প্রধান রাজ্য সরকারের কাছে একটা দাবি করেছিল যেন এখন আমরা পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত, আপনারা দ্রুত পরীক্ষা নেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন অ্যাডমিনিস্ট্রেটরের মাধ্যমে। কিন্তু তখন রাজ্য সরকার জানিয়ে দেয় যে এখন আগামীতে লোকসভা ইলেকশন, সেই লোকসভা নির্বাচনের জন্য এখন সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ বিজি আছে, তার জন্য পরীক্ষাটা নেওয়া হচ্ছে না। গেল লোকসভা ইলেকশন গেল। লোকসভা ইলেকশনের পরে আবার টিআরবিটি প্রধান রাজ্য সরকারের কাছে অনুরোধ করেছে যে এখন তো লোকসভা শেষ, তাহলে এখন আপনারা পরীক্ষা নিয়ে নিন। তখন
Bureau report, search India TNN.